কোথাও যখন বের হওয়ার জন্য রেডি হওয়া হয়, তারপর যখন বৃষ্টি নামে তখন কেমন লাগে বলেন তো? তো ওই দিন আমরা সকালে খুব রৌদ্রোজ্জ্বল দিন দেখেই আসলে আমরা বের হচ্ছিলাম, বাট ঠিক বের হব এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি। আসতে না ঠিক, মানে ঝিরিঝিরি বৃষ্টি না, রীতিমতো মুষলধারে বৃষ্টি। অথচ ঘুম থেকে উঠে কিন্তু রৌদ্র দেখেছিলাম। তো বাচ্চা মানুষ রেডি হওয়ার পর কিন্তু খুব বিরক্ত হয়ে যায়।
বাবা, বাবা,
আর এই রকম যদি বৃষ্টি নামে তখন আসলে ওদেরকে বোঝানোটা কিন্তু খুব টাফ হয়ে যায়। আর রাফসা হচ্ছে হাঁটা তো শিখেছে অনেক আগেই, তবে জুতো পরে এভাবে এতটা ভালো করে হাঁটেনি এর আগে, বা খুব বেশি মানে আমি দেখিনি ট্রাই করে। তো ওই দিন দেখলাম যে খুব সুন্দর করে হাঁটতেছিল আর ও খুব মজা পাচ্ছিল, কারণ লাইট জ্বলতেছিল, তো ও দেখতেছিল আর হাঁটতেছিল। আসলে ছোট ছোট বাচ্চাদের এই এই সময়গুলি কিন্তু খুব এনজয় করার সময়, কারণ এগুলি দ্রুত চলে যাবে, ওদের হাঁটা, ওদের আদো আদো কথা বলা। তো তারপর আমরা যাই হোক অনেক কষ্টে আসলাম, আপুর বাসায় চলে আসলাম। আর সারা রাস্তা কিন্তু বৃষ্টি হয়েছে। আমরা যখন বের হয়েছি তখন একটু একটু বৃষ্টিটা কমেছিল, তারপর মানে সিএনজিতে ওঠার ঠিক আগ মুহূর্তে আবার তুমুল বৃষ্টি শুরু হয়েছিল। তো বৃষ্টির মধ্যেই এসেছি। যাই হোক, কারণ অনেক দিন আসা হচ্ছিল না, অনেক দিন বলতে অনেক দিন হয় হয়েছে আর কি আমি আসিনি। তো বাচ্চারা খুব বের হতে চায়, তারপর হচ্ছে ওরাও দেখতে চাচ্ছিল খুব ওদেরকে, আমার বোনের ছেলেমেয়েরা। আর রাইফ হচ্ছে এখানে আসলে যা হয়, খুশিতে কি করবে সে বুঝে উঠতে পারছিল না। আর মিস্টার রাজ পারভেজ এসেই ফোন নিয়ে নিছে, তার আর কোনো কাজ নেই। আর রাইফ এসে ওর ভাইয়ার মোবাইলে সরি কম্পিউটারে বসে পড়েছে। তো আমি যখনই কোনো কাজ করি তখনই কিন্তু আমার পাশে আমার দুইটা ছানাপোনা থাকে, তো ওদের এই রকম আওয়াজ আসলে আপনাদের কানে আসবেই, এটাকে ইগনোর করার কোনো উপায় নেই। তো রাইফের আসলে ও কিন্তু খুব বেশি মোবাইল এডিক্টেড না, তো এখানে বা কম্পিউটারেও খুব বেশি ও বসে না। তো ওর ভাইকে দেখছে, তাই একটু এখানে গেম আছে ভালো ভালো, তাই ও একটু দেখতেছিল। আর রাফসা নানুর কোলে বসে আছে। তো এসে চা খেয়ে নিলাম। আর রাফসা একটু ওর বার্থডে ড্রেসটা পরে একটু ওর নানুকে দেখাচ্ছিল হেঁটে।
তো বেশিক্ষণ পড়াইনি, বাচ্চা মানুষ আনইজি ফিল করছিল। আর এইখানে হচ্ছে আপু রান্না করতেছিল। তো গ্যাসের প্রবলেম আসলে হিউজ, খিলগাঁতে তো অনেক বেশি, রান্না করতে করতে বিকাল হয়ে গেছিলো। তো আমার পছন্দের খিচুড়ি, আমি খিচুড়ি গিয়ে খেতে বসেছিলাম। আসলে আমার অনেক পছন্দের হচ্ছে গেল খিচুড়ি বা লেটকা খিচুড়ি। আর গরুর মাংসের ঝোল হলে আমার আসলে আর কিছু লাগে না। আর ওর বাবার পছন্দ হচ্ছে গরুর মাংস আর হচ্ছে পরোটা, তো ওরও এটা হলে আর কিছু লাগে না। আর এইটা হচ্ছে নেক্সট ডে, আসলে অনেকদিন পর সবার সাথে দেখা, তাই আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। নেক্সট ডে দিনটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব আলো, মানে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা সারা রাত বৃষ্টি হয়েছে, বাট সকালে একটু রোদ উঠেছে দেখে আমার ভালোই লাগলো। এরকম সানি সানি ডে দেখলে অনেক দিন বৃষ্টির পরে ভালো লাগে। আর রাফসার যা কাজ, আমার পিছে পিছে ঘুরঘুর করা, আর গলায় হচ্ছে একটা তার নিয়ে নিয়েছে, ওইটা দিয়ে সে খুব খুশি, তার ভাই তাকে দিয়ে দিচ্ছে, তার ভাই তাকে যা দেয় তাতেই সে অনেক খুশি। আর রাইফ হচ্ছে চা বিস্কিট খেতে বসে পড়েছে। আর ওর হচ্ছে দিন, মানে ওর গায়ে বাসার ভিতরে কোনো কাপড় থাকবে না, জামা গেঞ্জি বা কিছু। তো এখানে আপু হচ্ছে রাইফকে খাবার দিয়ে দিয়েছিল। তো আমি এখানে কিছুটা পরিমাণ এখন গরম করে আমরা মা ছেলে দুপুরে খেয়ে নেব। ওর বাবা তো অফিসে চলে গিয়েছে। আর রাইফ হচ্ছে এরকম হচ্ছে সবসময় অপেক্ষায় থাকে, ওর খালামণি ওকে দিয়ে দিবে, কি দিয়ে দিবে পরের দিন সে সেটা খাবে। এটা হচ্ছে ওর একটা অভ্যাস হয়ে গেছে। তো এখন হচ্ছে মা ছেলে খেয়ে নেব। আর এটা হচ্ছে দুই দিন পরের ভিডিও। আমি কিছু ফ্রোজেন, মানে আমি মাংস বেশি করে রান্না করে রেখে দিই একবারে। তো অনেক সময় পেঁয়াজ ছাড়া জাস্ট কষায়ও ডিপে রেখে দিই। তো এই মাংসগুলি কষায় ডিপে রেখে দিয়েছিলাম, শুধু হলুদ মরিচ আর লবণ দিয়ে, তেল দিইনি, হালকা ভেজে। তো ওইটা এখন নামিয়ে আলু দিয়ে আমি হচ্ছে আবার মশলা করে এখন হচ্ছে রাতের জন্য করলাম। তবে আমার হচ্ছে আজকে মাংস দিয়ে খেতে ইচ্ছে করছে না, কারণ সবসময় আমার বাসায় আসলে মাংসটা থাকেই, অল্প হলেও থাকে রান্না করা রাইফের জন্য বা ওর বাবার জন্য, যেহেতু দুইজনই হচ্ছে মাছ খায় না। না, রাইফ তাও মাঝে মাঝে খায়, কিন্তু ওর বাবা কিন্তু একদমই মানে খায় না। বাচ্চাদেরকে দেখুন মানে কিছু একটা বুঝিয়ে যা ইচ্ছা তা খাওয়াতে পারেন, কিন্তু বড় মানুষকে কিন্তু সেটা পারেন না। তো ওর বাবার ক্ষেত্রেও সেম, সে আসলে বাচ্চাদের থেকেও বাচ্চা। আর আমার খুব মানে মুখের রুচি আকাশে উঠে গিয়েছিল, কিছুই মজা লাগছিল না। তো আমি যেটা করলাম, একটু এখানে রসুনের কোয়াটা নিয়েছি। ইচ্ছে ছিল শুধু রসুনের ভর্তা করা, মানে বেশি করে, বাট ওইটা আবার আমি এতটা তেজ সইতে পারি না, তো অল্প নিয়েছি। আর পেঁয়াজটা নিয়েছি, কারণ পেঁয়াজ আবার আমার দেশি পেঁয়াজের ভর্তা আমার আবার খুব ভালো লাগে। তো এখন আমি এটা হচ্ছে হচ্ছে এখন তেলে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু গা শরীর ব্যথা করলে মানে খেলে অনেক উপকার হয়। আর রাত্র করে বৃষ্টি হচ্ছিল ওই দিন, কয়েকদিন গত পনেরো বিশ দিন যাবত তো অনবরত বৃষ্টি, এটা আমরা আসলে সবাই জানি। তো এরকম একটা ভর্তা না বৃষ্টির মধ্যে অনেক ভালো লাগে খেতে, আর খুব সোজা একটা ভর্তা এই ভর্তাটা, আর খেতেও সবচেয়ে মানে মজার। আর আমি এখন আসলে তা খুব তাড়াহুড়া করে ভর্তাটা করতেছি। রাতে অনেক বেশি মানে তাড়াহুড়া থাকে, এটা আসলে সবাই আমরা জানি। যারা আমরা হাউস ওয়াইফ বা যারা জব করে, আর যারা জব করে তাদের কষ্ট হতো ডাবল। তো এখন এই যে ভালো করে হচ্ছে এখন ভর্তাটা করে নেব। আর বলে নিচ্ছি যে আমার ভিডিওটা এখনও যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি আমার ভিডিও রেগুলার দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আসলে আমি সাবস্ক্রাইব করার জন্য কাউকে জোর করে বলি না, কারণ হচ্ছে আমার ভিডিওতে, কারণ এটা কখনোই জোর করার বিষয় না। আমার ভিডিও ভালো লাগলে এমনিতেই সাবস্ক্রাইব করবেন, যার ভালো লাগে সে এমনিতেই করবে, আসলে জোর করারও বিষয় না। বা লাইকের বিষয়টা নিয়েও আমি কখনোই ওরকম বলি না যে দিতেই হবে বা দিবেন, ভালো লাগলে দিবেন আর ভালো না লাগলে দিবেন না, কারণ এটাও আমি মনে করি যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার এখন ভর্তা প্রায় শেষ, আর আমিও ভিডিওর একদম শেষ প্রান্তে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।